সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামীকাল 4ঠা আগস্ট সোমবার ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর এইসব জেলায় জরুরি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। দার্জিলিং এবং কোচবিহার জেলায় জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার কিছু অংশে হড়পা বানের সম্ভাবনা রয়েছে। রাজ্যের দক্ষিণ অংশের সব জেলাতেই ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 8ই আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। তো বন্ধুরা, চলুন এবার আমরা ইউরোপিয়ান আবহাওয়া মডেল র্যাডারের সাহায্যে দেখে নিই আগামীকাল সোমবার সহ আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি স্যাটেলাইট ইমেজে, আর সবার প্রথমে আমরা চোখ রাখবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির উপর। তো দেখতে পাচ্ছ সোমবার বেলা 10টার দিকে উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি, কার্শিয়াং এবং দার্জিলিং এইসব জায়গাতে দফায় দফায় হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে ইসলামপুর, কিশনগঞ্জ থেকে শুরু করে করণদিঘি, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, সাহেবগঞ্জ থেকে শুরু করে এদিকে রাজমহল, মালদা, বেরহাতি এইসব জায়গাতেও দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি কথা বলি দক্ষিণবঙ্গের, তো দক্ষিণবঙ্গের ধুলিয়ান থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, পাশাপাশি রামপুরহাট, আমারপাড়া, দুমকা এবং সিউড়ি এইসব জায়গাতেও হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ডোমকল, করিমপুর এবং বেলডাঙ্গা এইসব জায়গাতে ভারী বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, একই সাথে হাবড়া, চন্দননগর, খড়দহ থেকে শুরু করে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এসব জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বেলা 10টার দিকে। পাশাপাশি এদিকে আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, বিষ্ণুপুর, কাতিহার, চন্দ্রকোনা থেকে শুরু করে এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া এসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এ সময় বাংলাদেশের কথা বলি, তো দেখতে পাচ্ছ এ সময় বাংলাদেশের বাগমারা থেকে শুরু করে এদিকে মাদনান, ময়মনসিংহ, পাশাপাশি সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে মৌলভীবাজার, লাখাই, আগরতলা এবং কুমিল্লা এসব জায়গাতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যশোর থেকে শুরু করে এদিকে খুলনা, মাদারীপুর, পিরোজপুর এসব জায়গাতেও ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় বেলা 2টোর দিকে মালদা, ধুলিয়ান, দুমকা এসব জায়গাতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দক্ষিণবঙ্গের জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, পাশাপাশি বেলডাঙ্গা, কাটোয়া, বোলপুর এসব জায়গায় অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, গুসকর, পাশাপাশি দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতলপুর এবং বাঁকুড়া এসব জায়গাতেও দফায় দফায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কলকাতা থেকে শুরু করে হাবড়া, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, হলদিয়া এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এ সময় বাংলাদেশের মহাদেবপুর থেকে শুরু করে এদিকে সিংহার, রাজশাহী, সিরাজগঞ্জ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, মাদনান, কিশোরগঞ্জ, পাশাপাশি লাখাই, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, পাবনা, একই সাথে শৈলকুপা, মেহেরপুর এবং ফরিদপুর এইসব জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এইসব জায়গাগুলি অতি ভারী বৃষ্টিপাতে ভাসতে চলেছে। এর পরবর্তী সময় রাত্রি 8টার দিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ থেকে শুরু করে এদিকে ডোমকল, বহরমপুর, রামপুরহাট এইসব জায়গায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, গুসকর, বোলপুর এসব জায়গায় হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো এই সময় বাংলাদেশের সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বগুড়া থেকে শুরু করে এদিকে মহাদেবপুর, সিংহার, সিরাজগঞ্জ, নগরপুর এবং পাবনাতে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর যদি মঙ্গলবারের কথা বলি তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মঙ্গলবার সকাল 8টার দিকে। আর এ সময় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এসব জায়গায় অতি ভারী বৃষ্টিপাতে ভাসতে চলেছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত হতে চলেছে। পাশাপাশি এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, ইসলামপুর, কিশনগঞ্জ, করণদিঘি, মিনাপুর, রায়গঞ্জ এসব জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, রামপুরহাট, পাশাপাশি করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া এইসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, গুসকর, একই সাথে দুর্গাপুর ও সোনামুখী এসব জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এ সময় বাংলাদেশের সিলেট বিভাগ থেকে শুরু করে এদিকে মৌলভীবাজার, মাদনান, ময়মনসিংহ থেকে শুরু করে সরিষবাড়ি, সিরাজগঞ্জ, সিংহার, পাশাপাশি পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই এবং ঢাকা এসব জায়গাতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় বেলা 2টোর দিকে মালদা থেকে শুরু করে দিকে সাহেবগঞ্জ, ধুলিয়ান, গদ্দা, দুমকা এবং নলহাটি এসব জায়গায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বোলপুর, কাটোয়া, গুসকর থেকে শুরু করে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর থেকে শুরু করে দিকে খড়দহ, কলকাতা, আরামবাগ সহ চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর এবং কোলাঘাট এসব জায়গায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে বাংলাদেশের শৈলকুপা থেকে শুরু করে যশোর, ফরিদপুর, লোহাগড়া, পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ এবং মতিরহাট এসব জায়গায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।